আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের উচ্চতর গণিত আগের পর্বের ভিডিওতে আমি ক এবং খ নং কাজগুলোর সমাধান করে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা গ নং এর কাজগুলোর সমাধান দেখব। তো গ নম্বরে লেখা হয়েছে, নিচের বহুপদীয়গুলোকে প্রত্যেকটিকে এক নং এক্স চলকের বহুপদী আদর্শ আকারে বর্ণনা করো এবং এক চলকের বহুপদী রূপে এর মাত্রা, মুখ্য সহগ ও ধ্রুবপদ নির্ণয় করো। দুই নম্বরে বলছে ওয়াই চলকের বহুপদীয় আদর্শ আকারের বর্ণনা করো এবং ওয়াই চলকের বহুপদ রূপে এর মাত্রা, মুখ্য সহগ ও ধ্রুবপদ নির্ণয় করো। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে এক নম্বরে যে অঙ্কটি আছে three x square minus y square plus x minus three, একে প্রথমে আমরা এক চলক ধরে বহুপদী আদর্শ রূপে বর্ণনা করব এবং এক চলকের বহুপদী রূপে মাত্রা, সহগ এবং ধ্রুবপদ নির্ণয় করব। আবার এই অঙ্কটিকেই আমরা ওয়াই চলকের বহুপদী আদর্শ আকারে বর্ণনা করব এবং ওয়াই চলকের বহুপদী রূপে মাত্রা, সহগ এবং ধ্রুবপদ নির্ণয় করব। চলো তাহলে আমরা এটার সমাধানটা করে ফেলি। লক্ষ্য করো, এক নাম্বার দিয়ে আমি প্রথমে দাগটা লিখে নিলাম three x square minus y square plus x minus three. এটাকে যদি আমরা এক্স চলকগুলোকে সামনে নিয়ে আসি তাহলে এভাবে সাজাতে পারি three x square plus x minus y square minus three, যা এক্স চলকের একটি আদর্শ রূপ। এখানে বহুপদী মাত্রা টু, এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার দেখো টু, তো বহুপদী মাত্রা হচ্ছে টু, মুখ্য সহগ থ্রি, এক্স যে চলক আছে তার সামনে থ্রি রয়েছে, এই থ্রি হচ্ছে মুখ্য সহগ এবং ধ্রুবপদ, ধ্রুবপদ হচ্ছে minus y square minus three, minus y square minus three. যেহেতু আমাকে এক্স চলক ধরতে বলা হয়েছিল তাই এটা হচ্ছে এক নংয়ের এক্স এর সমাধান এক্স চলকের। এবার আমি এটাকে, এই ডাকটাকে আমি ওয়াই চলকের আদর্শরূপ প্রকাশ করব। তো লক্ষ্য করো, three x square minus y square plus x minus three, এক্সকে ধ্রুবপদ বিবেচনা করে ওয়াইকে চলক ধরলে প্রদত্ত রাশিটি হবে, প্রথমে আমরা এক্স চলক ধরেছিলাম তাই সামনে এসেছিল, এখন আমরা ওয়াইকে চলক ধরব তাই মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস এটা আমার সামনে চলে এসেছে ওয়াই এবং three x square plus x minus three এটা ব্র্যাকেটের ভিতরে আমি নিয়ে নিয়েছি। এটি ওয়াই চলকের বহুপদী আদর্শ আকার। এখানে ওয়াই চলকের মাত্রা ইকুয়াল টু, মানে ওয়াই চলকের সর্বোচ্চ পাওয়ার দুই।
মুখ্য সহগ মাইনাস ওয়ান, কারণ ওয়াই এর সামনে কোনো সংখ্যা নেই, তাই মনে মনে ওয়ান আছে, তাই এখানে ওয়ান যেহেতু আছে তাহলে মাইনাস ওয়ান, তো এই মাইনাস ওয়ান হচ্ছে তার মুখ্য সহগ। ধ্রুবপদ ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাটি লক্ষ্য করতে পারছো সেটাই হচ্ছে এটার ধ্রুবপদ, three x square plus x minus three. আশা করি এক নংয়ের সমাধানটা বুঝতে পেরেছ। এবার আমরা দুই নং অঙ্কের ডাকটা দেখব। দুই নং অঙ্কে বলা হয়েছে x square minus x to the power six plus x to the power four plus three. চলো এটার সমাধানটা আমরা করে ফেলি। আমরা দুই নাম্বার দিয়ে x square minus x to the power six plus x to the power four plus three ঢাকটা লিখে নিলাম। প্রথমে আমরা এক্স চলক ধরে এটার আদর্শরূপ প্রকাশ করব। এক্স চলকের আদর্শ রূপ সর্বোচ্চ পাওয়ারটি সামনে লিখতে হয়, তাই minus x power six x to the power six plus x to the power four plus x square, তো plus x square plus three. তো বহুপদীর মাত্রা সর্বোচ্চ পাওয়ার দেখো এখানে সিক্স, সিক্স থেকে বড় পাওয়ার এখানে নেই, তাই এটাই হচ্ছে বহুপদীর মাত্রা সিক্স। মুখ্য সহগ মাইনাস ওয়ান। দেখো মাইনাস এক্স যে আছে এই চলকের সামনে কোনো সংখ্যা নেই, তাই মনে মনে এখানে ওয়ান আছে, তো ওয়ান আছে বিধায় এখানে মাইনাস ওয়ান, এটা হচ্ছে মুখ্য সহগ। মুখ্য পদ, মুখ্য পদ হচ্ছে মাইনাস এক্স পাওয়ার সিক্স, মুখ্য পদ হচ্ছে যেটা এখানে পাওয়ার সর্বোচ্চ সেটাই হবে মুখ্য পদ, তো মাইনাস এক্স পাওয়ার সিক্স এটা হচ্ছে মুখ্য পদ। ধ্রুবপদ হচ্ছে ইকুয়াল থ্রি, যার সাথে কোনো চলক থাকবে না সেটাই হচ্ছে ধ্রুবপদ। আশা করি এক্স চলকের আদর্শ রূপটা তোমরা বুঝতে পেরেছ। এবার ওয়াই চলকের আদর্শ রূপটা আমরা দেখব। তো ওয়াই চলকের আদর্শ রূপটা আমরা এভাবে লিখতে পারি, ওয়াই চলকের আদর্শ রূপ মাইনাস, এখানে দেখো ওয়াই নেই, ওয়াই নেই বিধায় আমরা এটাকে এভাবে লিখতে পারি minus x to the power six plus x to the power four plus x square plus three. এটা ব্র্যাকেটে আমরা এভাবে লিখতে পারি। লেখার পর যেহেতু ওয়াই চলক আদর্শ রূপ প্রকাশ করতে হবে, ওয়াই যেহেতু এখানে নেই তাই আমরা ওয়াই এখানে লিখতে পারি ব্র্যাকেটের বাহিরে লিখে এটার উপরে পাওয়ার জিরো দিতে পারি। মানে উপরে পাওয়ার জিরো থাকলে এটা আমরা ধরা যে কথা না ধরা একই কথা, মানে আমরা ওয়াই চলকের আদর্শ রূপ প্রকাশ করার জন্য ওয়াই এখানে লিখেছি। ওয়াই চলকের মাত্রা জিরো। মুখ্য পদ এখানে এর মুখ্য পদ হচ্ছে এই যে এটা সবটা minus x to the power six plus x to the power four plus x square plus three, এটা সবটা হচ্ছে মুখ্য পদ। আর মুখ্য সহগ হচ্ছে এটাই যেটা আমরা মুখ্য পদে লিখেছিলাম, এটাই আবার এখানে মুখ্য সহগ। আর ধ্রুবপদ হচ্ছে জিরো, ধ্রুবপদ হচ্ছে জিরো, এই জিরোর সাথে কোনো চলক নেই, এটাই হচ্ছে ধ্রুবপদ। আশা করি বুঝতে পেরেছ। এটাই হলো দুই নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা তিন নম্বর অঙ্কের ডাকটা দেখব।
তিন নম্বর অঙ্কে লেখা আছে five x square y minus x to the power four y to the power four minus two. চলো এবার আমরা এই তিন নম্বর অঙ্কের সমাধানটা করে ফেলি। করো, এখানে প্রথমে আমি তিন নং অঙ্কের প্রথমে এক্স চলক বের করব, তাই রোমান সংখ্যা ওয়ান দিয়েছি। Five x square y minus x to the power four x to the power four y to the power four minus two. এটাকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে এখানে দেখা যাচ্ছে মাইনাস, সর্বোচ্চ পাওয়ারটা আমরা আগে লিখব, সর্বোচ্চ power minus minus four x to the power four x to x to the power four লিখে নিলাম, y to the power four লিখে নিলাম, এরপর plus five x square y five x square y minus two, যাহা এক্স চলকের একটি বহুপদী আদর্শ রূপ। এখানে বহুপদীর মাত্রা সমান ফোর, মানে সর্বোচ্চ পাওয়ার, এখানে দেখো সর্বোচ্চ পাওয়ার হচ্ছে ফোর, তো বহুপদীর মাত্রা ফোর, মুখ্য সহগ minus four y to the power four, তো এখানে মুখ্য সহগ হচ্ছে y to the power four তার এবং ধ্রুবপদ হচ্ছে মাইনাস টু, এখানে ধ্রুবপদ মাইনাস টু। এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দুই নংটা সাজাবো ওয়াই চলক ধরে। তো ওয়াই চলক ধরে আমরা দুই নংটা সাজালে এভাবে সাজাতে পারি, প্রদত্ত রাশি সমান five x square y minus four x to the power four y to the power four minus two. এক্সকে ধ্রুবক বিবেচনা করে ওয়াইকে চলক ধরলে প্রদত্ত রাশিটি হবে minus x four x to the power four ব্র্যাকেটের বাইরে y to the power four plus five x square ব্র্যাকেটের বাহিরে ওয়াই মাইনাস টু। এটি ওয়াই চলকের বহুপদীর আদর্শ রূপ। এখানে ওয়াই চলকের মাত্রা সমান ফোর, সর্বোচ্চ মাত্রা ফোর, মুখ্য সহগ equal minus four x to the power four, এখানে মুখ্য সহগ দেখো minus four x to the power four, ধ্রুবপদ মাইনাস টু, তো এখানে ধ্রুবপদ রয়েছে মাইনাস টু। আশা করি এই দুই নম্বরটাও তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা চার নম্বর অঙ্কের ডাকটা দেখব। চার নম্বর অঙ্কের ডাকে রয়েছে x plus two x square plus three x cube plus six. চলো এটার আবার আমরা সমাধানটা করে ফেলি। করো, প্রথমে আমি চার নাম্বার দিয়ে রোমান সংখ্যা ওয়ান দিয়ে x plus two x square plus three x cube plus six, এটাকে আমরা সাজিয়ে সর্বোচ্চ পাওয়ারটা যদি সামনে নিয়ে আসি তাহলে three x cube plus two x square plus x plus six, এভাবে আমরা লিখতে পারি, যাহা এক্স চলকের একটি বহুপদীর আদর্শ রূপ। সুতরাং বহুপদীর মাত্রা সমান থ্রি। এখানে সর্বোচ্চ পাওয়ারের মাত্রা দেখো থ্রি, মুখ্য সহগ থ্রি, এখানে এক্স এর চলকের সামনে এসে থ্রি, এটাই হচ্ছে মুখ্য সহগ, এবং ধ্রুবপদ ইকুয়াল সিক্স, এখানে ধ্রুবপদ আমরা পেয়েছি সিক্স। এক নাম্বার এক্স চলকের আদর্শ রূপটা তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তো এবার আমরা দুই নাম্বারটা দেখব। দুই নাম্বার ওয়াই এর চলকটা আদর্শ রূপটা আমরা কিভাবে বের করতে পারি। তো প্রথমে আমি রোমান সংখ্যা দিয়ে দুই নাম্বার লিখে প্রদত্ত রাশি x square plus two x square plus three x cube plus six লিখে আমি সর্বোচ্চ পাওয়ারটা আগে সামনে নিয়ে আসলাম three x square x cube plus two x square plus x plus six. এক্সকে ধ্রুবক ধরে ওয়াইকে চলক ধরলে প্রদত্ত রাশিটি হবে three x cube plus two x square plus x plus six. এখানে যেহেতু ওয়াই নেই তাই আমরা ওয়াইকে যেহেতু চলক ধরবো তাই একটা ওয়াই বাহিরে লিখে ব্র্যাকেটের বাহিরে লিখে তার উপরে জিরো দিয়ে দিলে এক্স চলকটা আমাদের প্রকাশ হয়ে যাবে। এটি ওয়াই চলকের বহুপদীর আদর্শ আকার। এখানে ওয়াই চলকের মাত্রা সর্বোচ্চ মাত্রা জিরো। তো সুতরাং মুখ্য সহগ সমান three x cube plus two x square plus x plus six, এটা হচ্ছে মুখ্য সহগ এবং ধ্রুবপদ হচ্ছে জিরো। এই ওয়াই এর উপরে পাওয়ার যেহেতু জিরো, এটাই হচ্ছে ধ্রুবপদ। আশা করি দুই নম্বরে তোমাদের ওয়াই চলকের আদর্শ রূপটা তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পাঁচ নম্বর অঙ্কের ডাকটা দেখব। দেখো পাঁচ নম্বরে বলছে three x cube y plus two x y z minus x to the power four. চলো এই পাঁচ নম্বর অঙ্কের আমরা সমাধানটা করে ফেলি। আমি পাঁচ নম্বর দিয়ে ডাকটি লিখে নিলাম three x cube y plus two x y Z minus x to the power four. এটাকে আমি সর্বোচ্চ পাওয়ারটা সাজিয়ে লিখলে মাইনাস সামনে আসে এবং x to the power four plus three x cube y plus two x y z এভাবে আমরা লিখতে পারি। সুতরাং বহুপদটির মাত্রা ফোর, সর্বোচ্চ পাওয়ারের মাত্রা এখানে দেখো ফোর। তো বহুপদীর বহুপদীর মাত্রা ফোর, মুখ্য সহগ মাইনাস ওয়ান, এক্স এর সামনে কোনো সংখ্যা নেই তাই তার মন সামনে মনে মনে ওয়ান আছে, তো আমরা লিখতে পারি মাইনাস ওয়ান, এটা হচ্ছে মুখ্য সহগ। এবং ধ্রুবপদ জিরো, ধ্রুবপদ কোনো এখানে ধ্রুবপদ নেই তাই এখানে জিরো ধ্রুবপদ। তো এটা হচ্ছে এক নং এর সমাধান। তো এটার উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো minus x to the power four plus three x cube y plus two x y z, মাত্রা ফোর, মুখ্য সহগ মাইনাস ওয়ান, ধ্রুবপদ জিরো। দুই নম্বর এটার ওয়াই চলকটা বের করতে আমরা এভাবে করতে পারি, প্রদত্ত রাশি three x cube y plus two x y z minus x to the power four. আমরা এক্স চলকটাকে সামনে ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসলাম three x cube plus two x z, ওয়াইটাকে আমরা বাইরে রাখলাম যেহেতু ওয়াই চলকের আদর্শরূপ বের করব, minus x to the power four.
এক্সকে ধ্রুবক ধরে, এটাকে আমরা ধ্রুবক ধরে ওয়াইকে চলক ধরলে প্রদত্ত বহুপদীর আদর্শ আকার হবে three x cube plus two x z বাইরে ওয়াই এবং minus x to the power four. এখানে ওয়াই চলকের মাত্রা ওয়ান, ওয়াইয়ের সামনে দেওয়া সামনে কোনো সংখ্যা নেই এবং ওয়াইয়ের সর্বোচ্চ মাত্রা যেহেতু এখানে নেই তাই এখানে মনে মনে ওয়ান ধরা যাবে। তো চলকের মাত্রা ওয়ান, মুখ্য সহগ three x cube plus two x z, ধ্রুবপদ minus x to the power four. আচ্ছা, এটার আনসার আমরা এটা লিখতে পারি three x cube plus two x z ব্র্যাকেটের বাইরে y minus x to the power four, মাত্রা ওয়ান, মুখ্য সহগ three x cube plus two x z এবং ধ্রুবপদ minus x to the power four. আশা করি তুমি তোমরা এই পাঁচ নম্বর অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। এরপরে আমরা বইয়ের ডাকে চলে যাব। শিক্ষার্থীরা, এক থেকে পাঁচ নং পর্যন্ত গ নং গ নংয়ের এক থেকে পাঁচ পর্যন্ত সবগুলো অঙ্ক তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। তো যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আরও ক্লিয়ারভাবে তোমাদের সমাধান দিতে চেষ্টা করব। এবার আমরা বড় ঘ এই কাজটি অঙ্কটি সমাধান করব। লেখা আছে যদি P Z equal two x square plus three হয় তবে x P five P six P one by two এর মান নির্ণয় করো। মানে এখানে যে একটি রাশি রয়েছে এই রাশিটাকে আমরা প্রথমে এক্স এর মান ফাইভ এবং পরে এক্স এর মান সিক্স, এরপরে আবার এক্স এর মান হাফ মানে ওয়ান বাই টু ধরে মানটা বের করব। চলো এই ঘ নংয়ের অঙ্কের সমাধানটা আমরা করে ফেলি। তো শিক্ষার্থীরা, প্রথমে আমি ডাকটা লিখে নিলাম P x equal two x square plus three. এখানে এক্স এর মান আমি প্রথমে ফাইভ ধরবো। এক্স এর মান যদি আমি ফাইভ ধরি তাহলে এই টু এখানে টু থেকে যায়, ইন্টু এক্স এর জন্য ফাইভ বসাবো এবং ফাইভের উপরে স্কোয়ার হবে প্লাস থ্রি। তো টু ইন্টু ফাইভের উপরে স্কোয়ার থাকলে পঁচিশ হবে, দুইটা পাঁচ মিলে পঁচিশ, পঁচিশের সাথে দুই গুণ করলে হবে পঞ্চাশ যোগ তিন মানে তিন যোগ করলে হবে তিপ্পান্ন মানে ফিফটি থ্রি। এরপরে আমি এক্স এর মান সিক্স ধরবো। এক্স এর মান যদি সিক্স ধরি তাহলে হয় টু ইন্টু এক্স এর জায়গায় সিক্স, সিক্স স্কোয়ার, দুইটা ছয়কে স্কোয়ার করলে হবে ছত্রিশ, তো ছত্রিশ লিখলাম এবং ইন্টু দুই প্লাস থ্রি। তো ছত্রিশ দোকানে ছত্রিশের দুই দ্বারা গুণ করলে হবে বাহাত্তর, বাহাত্তরের সাথে তিন গুণ করলে হবে পঁচাত্তর, তো সেভেন্টি ফাইভ। এবং এক্স এর মান আমরা ওয়ান বাই টু ধরবো, যেহেতু এটা ব্র্যাকেট অবস্থায় ছিল। তো এবং এক্স পি এক্স এর জন্য one by two equal two সূত্রে রয়ে গেল এবং ডাক অনুযায়ী টু রয়ে গেল এবং এক্স এর জন্য ওয়ান বাই টু বাইরে হোল স্কোয়ার প্লাস থ্রি। তো তারপরে আমরা এটাকে এই স্কোয়ার দিয়ে ওয়ানকে যতই আমরা গুণন করি না কেন ওয়ানই থাকবে, এবং স্কোয়ার দিয়ে ফোরকে গুণন করলে টুকে গুণন করলে ফোর আসবে প্লাস থ্রি, এবং টু উপরে চলে যাবে। টু যদি উপরে চলে যায় তাহলে দুই একে দুই, দুই দুগুণে চার, আবার ওয়ান বাই টু আসবে এবং ওয়ান বাই টু প্লাস সাথে প্লাস থ্রি এটা আসবে। তো এটাকে আমরা যদি ভগ্নাংশতে প্রকাশ করি তাহলে দেখো one by two plus three, তো এই দুইকে তিন দ্বারা গুণ করলে হবে সিক্স প্লাস ওয়ান, ওয়ান ওয়ানই থাকবে প্লাস প্লাসই, আর নিচের হর টু টুই থাকবে, সিক্স আর ওয়ান যোগ করলে হবে সেভেন, আর নিচে টু টুই থাকবে। তো এটাই হচ্ছে এটার উত্তর। তো আনসারটা তোমরা এটা লিখতে পারো, যেহেতু উপরে আমরা ফিফটি থ্রি পেয়েছিলাম, তারপর সেভেন্টি ফাইভ, এরপর সেভেন ডিভাইডেড টু। আশা করি তোমরা এই ঘন অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে গ এবং ছোট গ সবগুলো অঙ্কের বুঝিয়ে দিতে তোমাদের চেষ্টা করেছি। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ভিডিওতে আমরা বহুপদীর গুণ, ভাগ ও ভাগফল নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে। পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।